ভাই, আমি আওয়ামিলীগের কেউ না, আমাকে ছেড়ে দিন, আমি এখানে শুধুমাত্র ঘুরতে এসেছি, আমি বসুন্ধরা গ্রুপে চাকরি করি, আমাকে 20টা টাকা দেন, আমি এইখান থেকে চলে যাব। এমনই আহাজারি করতেছিলেন এই সাধারণ মানুষ, যাকে আওয়ামী লীগের কর্মী বা আওয়ামী লীগের কেউ এই ট্যাগ দিয়ে বিএনপি নেতাকর্মীর এভাবে অতর্কিতভাবে তার উপরে হামলা চালায় এবং হামলার একটি সময় তিনি কিন্তু জ্ঞান হারিয়ে যাওয়ার মতো অবস্থা। আশপাশে থাকা শত শত পুলিশ ছিল সেখানে মোতায়েন, কিন্তু একজন পুলিশও ছুটে আসেনি তাকে রক্ষা করার জন্য। এমনই অবস্থা সেদিনে বিরাজ করেছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ও গুলিস্তানের আশপাশে এরিয়াতে। বিএনপির নেতাকর্মীরা এভাবেই সাধারণ মানুষকে ও ছাড় দেয়নি সেদিন। শুধুই এই ব্যক্তি নয়, এমন করে আরও কয়েকজন ব্যক্তিকে, অর্থাৎ সাধারণ যারা রয়েছেন তারা ঘুরতে আসার কারণেও ও শিকার হয়েছেন বিএনপি নেতাকর্মীদের এমন লোমহর্ষক নির্যাতনের। যারা বারবার এই আর্তনাদ করে বলতেছিলেন, ভাই আমি আওয়ামী লীগের রাজনীতি করি না বা আমি আওয়ামিলীগ কোনো দলের এই রাজনীতির সাথে জড়িত নই, কিন্তু তার কথা না শুনে তার উপরে এভাবে অতর্কিতভাবে হামলা চালায় বিএনপি নেতাকর্মীরা। পুরো এই নূর হোসেন চত্বর আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে যাকে যেভাবে পেয়েছে তাকেই এভাবে তার উপরে নির্যাতন করেছে। তাদের মূল অপরাধ ছিল যে মোবাইলটি বের করে কোথাও একটি ছবি বা সেলফি তোলাটাই ছিল তাদের মূল অপরাধ। এই লোকটির মোবাইল ছিনিয়ে নিয়ে যাওয়া হয়, ছিনিয়ে নেওয়া হয় তার মানিব্যাগ, তার পকেটে থাকা সমস্ত অর্থ কড়িও তারা লুট করে নিয়ে যায়। পরবর্তীতে তাকে এভাবেই অতর্কিতভাবে তাকে হামলা চালায় তার উপরে এবং এভাবেই তার উপরে পাশবিক নির্যাতন চালানো হয়। সকল জনগণ, সকল আশপাশে থাকা সাধারণ মানুষের সামনে একটি মানুষও ছুটে আসেনি তাকে রক্ষা করার জন্য। তবে শেষ অর্ধে দেখা গেছে কেউ একজন এসে তাকে জড়িয়ে ধরে তাকে রক্ষা করার চেষ্টা চলছিল। আশপাশে থাকা অসংখ্য গণমাধ্যম কর্মীরা এই সকল নিউজগুলো কিন্তু সাধারণত বিভিন্ন নিউজ চ্যানেলে, বিশেষ করে কালবেলার মতো নিউজ চ্যানেলগুলোতে এই ধরনের নিউজ প্রচারিত হয়েছে যে এখানে কোনো যুবলীগ বা ছাত্রলীগ কাউকে পারলে তার উপরে ছাত্র জনতা এভাবে আক্রমণ করেছে, কিন্তু এখানে জনতা বলতে কেউই ছিলেন না এবং ছাত্র জনতা বলতে আসলে এই ব্যানারটি তারা বারবারই ব্যবহার করে আসছিল। সেখানে যারা অন্য সাধারণ মানুষের উপর এভাবে পাশবিক নির্যাতন কখনো কোনো জনতা করতে পারে না, অথচ এই কুৎসা রটানো নিউজ চ্যানেলগুলো, গণমাধ্যমগুলো আজকে বিক্রি হয়ে গেছে বলেই মনে করছেন সাধারণ মানুষ এবং তারা বিক্রি হয়ে গেছেন বলেই তারা এভাবে অপপ্রচারের নিউজ চালিয়ে যাচ্ছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতনটাকে সাধারণ ছাত্র জনতা রুখে দিয়েছে, সাধারণ মানুষ তাদের উপর আক্রমণ করছে, এমন করে মিথ্যা ভূয়সী ভুয়া নিউজ তারা একাধিক চ্যানেলগুলোতে প্রচার করে যাচ্ছে দীর্ঘদিন যাবতই। কিন্তু সেদিনে স্বচক্ষে এই ভিডিওটি যখন করতেছিলাম, এমন আরো বেশ কয়েক
পরিচয় কি?
আমি
পরিচয় কি?
আমার আইডি কার্ড দেখাচ্ছি।
মোবাইলটা
ভাই আমি এই অবস্থায় না করে ভাই আমার
মোবাইলটা দেখাও।
ভাই আমার 20 টাকা
আপনি কি
আমার 20 টাকা দেন, আমি গাড়ি বের চলে যাই ভাই।
আচ্ছা 20 টাকা দিবেন, আপনি কি আওয়ামিলীগ করেন?
না না না, আমি বসুন্ধরা গ্রুপে চাকরি করি।
তাহলে কি করো?
আমাদের আজকে হলো সপ্তাহে ছুটির দিন, অফ ডে।
হ্যাঁ, তো এখানে কি লেগে জয় বাংলা বলছো?
না বাংলা বলি না,
কি বলছো? তাহলে তোমার মারবো কেন?
কিছু করে নাই।
তাহলে মারতে কি লাগে?
ছবি আমার
পুলিশে দেন। দেখতে পাচ্ছেন যে সে বলল যে সে আওয়ামিলীগের কেউ না, সে বসুন্ধরা গ্রুপে চাকরি করে, মানে ওনার স্বীকারোক্তি আর কি, সেটা বলতেছে। শুনছিলেন যে সে অনেকেই বলতেছিলেন যে তিনি আওয়ামিলীগের কোনো সহযোগী সংগঠনের হবেন। আরে
ভাই কিছু সময়
আরে
ভাই কিছু সময়
আরে কিছু সময় রাখেন। দেখতে পাচ্ছেন এই পাশে আর একজনকে ধরেছে, তাকে পুলিশের গাড়িতে দিয়ে দেওয়া হলো, পুলিশের সাজোয়া জানে।